অঙ্গ যখন আমাদের অসুস্থ হয়, আমাদের পুরো শরীরটা কিন্তু অস্থির হয়ে যায়, আমরা পুরো শরীরটা কিন্তু যে অসুস্থতা বোধ করি। ঠিক একই রকমভাবে আমরা বাংলাদেশ, পুরো বাংলাদেশ যদি একটি পরিবার হই বা একজনই হই, একটা শরীর বা অঙ্গ হই, তাহলে আমাদের যে কুমিল্লা, ফেনী এবং যে ছাগলনাইয়া উপজেলা থেকে শুরু করে এবং যেসব নোয়াখালী, লক্ষ্মীপুর জেলাগুলো সহ যেগুলো বন্যা কবলিত হয়েছে, প্রত্যেকটি আমাদের যে পরিবারগুলো আহত বা ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেকে যেভাবে করে বেদনা করছে, শোক বেদনা করছেন, ঠিক একইভাবে আমরাও করছি। এবং আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে এই বন্যা কবলিত সময় থেকে যে কাটিয়ে উঠতে সক্ষম হয়, আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। এবং কথা হচ্ছে যে আজকে বন্যা কবলিত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে কিন্তু প্রত্যেকে চেষ্টা করছি। এবং আমাদের আজকে যে আমাদের কেন্দ্রীয় মসজিদেও আমরা কিন্তু অনেকগুলো টাকা কালেকশন করেছি এবং অনেকগুলো ভাই বোনরা কিন্তু নিজ থেকে সহযোগিতা করেছেন, যারা কিন্তু এইসব বন্যার্তদের পাশে দাঁড়াতে চান অল্প অল্প হলেও। তো আমি আপনাদের কাছে, আমি প্রত্যেকের কাছে আবেদন জানাবো, আপনারা যেভাবে পারেন আপনারা যে সহযোগিতা করুন। হয়তো আমরা ভাবতে পারি যে আমাদের 50 টাকা, 100 টাকা হয়তো তাদের কাজে আসবে কি না, অবশ্যই কাজে আসবে। কারণ আমরা যদি 10 জনে যদি 10 টাকা করে দিই, তবুও কিন্তু 100 টাকা হয়, 100 টাকা করে দিলে কিন্তু 1000 টাকা হয়। তাহলে এভাবে করে যে কোনো একটা পরিবারের পাশে কিন্তু দাঁড়ানো সম্ভব। তো এভাবে করে চেষ্টা করতে পারি। তো আমরা এভাবে করে চেষ্টা করব এবং যাতে যেভাবে হোক এভাবে এবং কিছু শুকনো কাপড় দিয়ে বা শুকনো খাবার দিয়ে আমরা চেষ্টা করতে পারি এদেরকে যে যেভাবে হোক এই সময়টুকু কাটিয়ে ওঠার জন্য। এবং যদি বন্যা যদি দীর্ঘায়িত থাকে এবং অনেক সময় যদি পানি থাকে, হয়তো আমাদের মা বোনদের জন্য যে স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন হতে পারে, যেসব আমাদের বোনেরা আছেন সহযোগী হিসেবে, তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমাদের ভাই বোনদের জন্য এবং যারা মৃত তাদের হয়তো কিছু হয়তো কাফনের কাপড় ব্যবস্থা করে রাখবেন, কারণ তাদেরকে যাতে একটু সম্পূর্ণ অন্তত কিছু একটা হলেও যাতে দাফন করা যায় আমাদের মুসলিম শরিয়া মোতাবেক। তাহলে এইটুকু মনে রাখবেন। এবং যে যেখান থেকে পারেন যেভাবে হোক আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। হ্যাঁ, আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই বন্যা কবলিত কিন্তু এভাবে কিন্তু আমরা প্রতি বছর অনেক মানুষকে কিন্তু আমাদের আত্মীয় স্বজন, অনেক মানুষকে কিন্তু আমরা হারিয়ে ফেলছি। আসলে এই পানিটুকু কি যে আসলে বৃষ্টি থেকে সরাসরি প্রাকৃতিক উপায়ে পরিণত হয়েছে, নাকি আমাদেরকে কোনো যে কূটনৈতিক ব্যাপারে আমাদেরকে কিন্তু যে বন্যায় আক্রান্ত হওয়ার কিন্তু একটা উপদ্রব সৃষ্টি করে দিচ্ছে। হ্যাঁ, আমরা এই গত দুদিন থেকে দেখতে পাচ্ছি যে ফেনী, নোয়াখালী, ছাগলনাইয়া উপজেলার মধ্যে এবং লক্ষ্মীপুর থেকে শুরু করে কুমিল্লা এবং এই জেলা বা উপজেলার মধ্যে অনেক বেশি যে পানির স্রোত। হ্যাঁ, অনেক সময় আমরা দেখেছি যে রাতের অন্ধকারে কিন্তু হঠাৎ করে কিন্তু পানি এসে যে ঘর বাড়ি ডুবে গেছে এরকম, বা ঘুমন্ত অবস্থায় অনেকগুলো মানুষ যে মারা গেছে বা পানিতে তলিয়ে গেছে, অনেকগুলো খাবার নষ্ট হয়েছে বা কাপড় চোপড় সব কিছু কিন্তু নষ্ট হয়েছে।
আমরা আজকে যারা সুশীল সমাজ, সুশীল সমাজ বলে কিন্তু যে লাফালাফি করছিল, তাদের একটি পরিপ্রেক্ষিতে বলতে চাই, হ্যাঁ, এইসব প্রাকৃতিক দুর্যোগ আমরা কিন্তু সে ছোটোকাল থেকে দেখতে পাচ্ছি, সামান্যটুকু হলে কিন্তু বৃষ্টি পানি হলে আমরা পাই, কিন্তু শুষ্ক মৌসুমে আমরা সেইটুকু অল্পটুকু বেঁচে থাকার জন্য পানিটুকু পাই না। এটা যদি হয় রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের যে গোলযোগ সৃষ্টি করার জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু তার পরিণতি কিন্তু অত্যন্ত খারাপ হবে বিষয়টি। আসলে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েক বছর যাবৎ যে অনেক আগের সরকার কিন্তু তিস্তা ফারাক্কা বাঁধ দিয়ে কিন্তু সমাধান করার চেষ্টা করছিল, আসলে আদৌ কিছু হয় নাই। এখন দেখেন, এই সরকারও কিন্তু 15 বছর যাবৎ তিস্তা ফারাক্কার বাঁধে কি নিয়ে যে এত আলোচনা করছে বা কি যে দুইজনের মধ্যে চুক্তি হয়েছে, আমরা কিন্তু কারো জানা নেই। যে পদ্মা সেতু তৈরি করা করেছে মানুষের জীবন জীবিকা বাড়ানোর জন্য, আজ কিন্তু সেই পানিতে কিন্তু মানুষ তলিয়ে যাচ্ছে। যে হেলিকপ্টার দিয়ে গুলি ছোড়া হয়েছিল সাহায্যের নামে, আজকে সেই হেলিকপ্টারগুলো কোথায়? আজকে কিন্তু আমরা কিন্তু সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি না টোটালি। হ্যাঁ, যে আমরা অনেক প্রবাসীরা আবেদন জানিয়েছি যে ফারাক্কা বাঁধ তৈরি করার জন্য আমরা সরকারের প্রতি আবেদন জানিয়েছি। আসলে ফারাক্কা বাঁধ তৈরি কি আসল যৌক্তিক সমাধান কিনা সেটুকু আমাদেরকে ভাবতে হবে। কারণ আমরা অবশ্যই পারি, আমাদের যে আমরা হয়তো একসময় কিন্তু 6তম 9তম যে শান্তিপূর্ণ দেশ থাকলেও আজকে কিন্তু আমরা 146তম। আমাদের নাকি এত এত উন্নয়ন, এত উন্নয়ন, তাহলে কিন্তু আমরা কিন্তু শান্তিপ্রিয় জাতি কিন্তু এখনো হতে পারিনি। তার বিষয় হচ্ছে, আমরা একটা ফারাক্কা বাঁধ তৈরিতে যদি 157 কোটি রুপি হয়, যে ইন্ডিয়ান টাকায়, আমাদের পদ্মা সেতুতে কিন্তু প্রায় 30,000 কোটি টাকার উপরে খরচ হয়েছে। তার মানে একটা ফারাক্কা বাঁধ তৈরি করা বাংলাদেশের জন্য তেমন কিছু না। ইনশাল্লাহ আমরা এইটুকুও বলতে পারি, আমাদের ছাত্র সমাজ আন্দোলন থেকে শুরু করে যেভাবে করে বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করে ট্রাফিক আইন এবং মেডিকেল ব্যবস্থাপনা, সংযোগ আইন সব কিছু নিয়ে এত সুন্দর করে ব্যবস্থা করেছে যে পৃথিবীর ইতিহাসে নজির করে রেখেছেন বলতে পারি এতটুকু। হয়তো এতটুকু কতদিন ধরে রাখতে পারবো আমরা ছাত্র সমাজ জানি না, এটুকু কতটুকু ধরে রাখতে পারবো, কিন্তু এই কার্যকলাপ। কিন্তু এভাবে করে বলতে পারি, আমরা প্রত্যেকে যদি 1 টাকা করে দিই, তাহলে আমাদের দেশে 18 কোটি জনগণ আছে। আমি এর থেকে যদি 3 কোটি 5 কোটি বাদ দিই, আরও 13 কোটি আছে। যদি 1 টাকা করে দিই, তাহলে আমাদের কিন্তু 13 কোটি টাকা হয়। হ্যাঁ, যদি 10 টাকা করে দিই, তাহলে আমাদের কত টাকা হয়? যদি 100 টাকা করে দিই, তাহলে আমাদের কত টাকা হয়? এছাড়া আমাদের প্রবাসী যেসব ভাইরা রয়েছেন, ওনারা নিজ থেকে জানিয়েছেন যে প্রায় 1,55,000 প্লাস কিন্তু প্রবাসী যে আছেন আমাদের বাংলাদেশের সহযোদ্ধারা, রেমিটেন্স যোদ্ধারা, তারা বলছে প্রত্যেকে 1000 টাকা করে দিবে। তাহলে 1000 টাকা করে দিলে এরকম একটা ফারাক্কা বাঁধ তৈরি করা কোনো অসম্ভব ব্যাপার নয়। এবং অনেকে এইটুকুও বলেছেন যে ফারাক্কা বাঁধ তৈরিতে যদি কোনো ধরনের লোক শক্তি, জনশক্তির প্রয়োজন হয়, তাহলে আমরা বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে আমরা খাটতে রাজি আছি, আমরা করব। কারণ আমরা বারবার প্রতি বছর এভাবে বন্ধু রাষ্ট্রের শত্রুর মোকাবেলায় কখনো আর পড়তে চাই না। আমরা প্রয়োজনে আরেকটা ফারাক্কা বাঁধ সামনে মুখোমুখি তৈরি করে দিব, যার উচ্চতা হবে ৭,৫০০ ফুটের উপরে, যেটা তাদের চেয়ে, ফারাক্কা বাঁধের চেয়ে বেশি হবে। এবং এটা হয়তো 400 কিলোমিটার দূরে হতে পারে, বা এমন একটি খাল খনন প্রসেস করতে চাই, যার পানিগুলা সোজা গিয়ে যে নদীতে বা বঙ্গোপসাগরে পড়বে এমনটাই। কারণ এইসব বন্ধু রাষ্ট্রের নামে শত্রু রাষ্ট্রগুলো রাত্রের অন্ধকারে যে পানিগুলা ছেড়ে দিয়ে এভাবে করে মানুষকে হত্যা, তার কোনো মানে হয় না। হ্যাঁ, অনেকে বলছেন যে ভারতে 200 থেকে 400 যে মিটার যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এইসব যে বন্যা সৃষ্টি হয়েছে। অন্তত পানি সংযোগ, পানির ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া, এটা আমরা মানি। পানির ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া, এটা আমরা মানি। কিন্তু তাই বলে কি একটা বাঁধকে হুট করে খুলে দেওয়া যায় কোনো একটা দেশকে? আপনি আমার জায়গা দিয়ে, আপনি আমার জায়গা দিয়ে আপনি পানি চলাচল করাবেন, এটা আমাকে তো অন্তত একটু বলতে হবে, আমাকে একটু চুক্তি করাতে হবে যে আমার এখানে পানি বেশি হয়ে গেছে, তাহলে এখান দিয়ে যাইতে হবে, আমরা মানতে রাজি আছি। এভাবে রাতের অন্ধকারে কেন ছেড়ে দিয়ে এভাবে বাংলাদেশের মানুষকে এভাবে হতাহত করা হলো? তাহলে এইসব জবাব কোনো সরকার আজ পর্যন্ত কোনো ধরনের চুক্তি করাতে পারে নাই। শুধু ভারত বন্ধু রাষ্ট্র নামে আমাদের থেকে শুধু নিয়ে গেছে, আমাদের থেকে মংলা বন্দর নিয়ে গেছে, আমাদের ট্রানজিট নিয়ে যাচ্ছে, আমাদের যে চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহার করার পায়তারা করছে, সব কিছু তাদের বেলায় ১৬ আনা, বাট আমাদের বেলায় ৪ আনাও না। তাহলে কেমন বন্ধু? আমি যদি আপনার জন্য এক হাঁটু নামতে পারি, আপনি যদি আমার জন্য এক হাঁটু নামেন, আমি অন্তত এক কোমর নামবো। আপনি যদি আমার জন্য এক কোমর নামেন, আমি অন্তত এক বুক নামবো। আপনি যদি আমার জন্য এক বুক পানিতে নামতে পারেন, তাহলে আমি অন্তত আপনার গলা অব্দি নিঃশ্বাস যাওয়া পর্যন্ত আপনার জন্য আমি সাহায্য করার প্রস্তুত থাকি। কিন্তু না, আমি যেদিকে আপনার জন্য চেষ্টা করে চোখের উপর পর্যন্ত মাথা ডুবে যাচ্ছে, সে পর্যায়ে আপনি এখনও আপনার টাকনু গিরা ভিজাতে আপনি প্রস্তুত না। তাহলে আপনি তো বন্ধু না, আপনি শত্রু, শুধুমাত্র বন্ধুর নামধারী শত্রু। আর আপনার মধ্যে এরকম একটা ভারত নামের একটা বন্ধু রাষ্ট্র থাকলে কোনো শত্রুর প্রয়োজন হয় না। কারণ মানুষকে এইভাবে করে বারবার বারবার প্রতি বছর এমনিতে গোলাগুলি করে সীমান্তে এবং পানি ছেড়ে দিয়ে, শুষ্ক মৌসুমে পানি না দিয়ে এভাবে অনেকগুলা মানুষকে এমনিতে এমনিতে কিন্তু মেরে ফেলা যায়। তাহলে আমরা চেষ্টা করব এবং সরকারের প্রতি অনেক বেশি আহ্বান জানাচ্ছি আমাদের এই বিষয়টুকু একটু মাথায় নেওয়ার জন্য। আপনি যেভাবে সমস্যার সমাধান করতে চান, আমরা প্রতি বছর যেভাবে বন্যা কবলিত হচ্ছি, আমাদের দেশের ভাইরা, অন্যান্য জেলা মানুষ হয়তো একটু, আমরা চিটাগাংবাসী তেমন একটা ভালো না থাকলে অনেকের তুলনায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা চাই আমাদের পার্শ্ববর্তী যে জেলা উপজেলা আছে, তারা কিন্তু আমরা আমাদের ভাই হিসেবে একসাথে কিন্তু থাকতে চাই। আমরা যেভাবে যৌক্তিক সমাধান করা যায়, এটা কি বাঁধ দিয়ে সমাধান করা যায়, নাকি চুক্তির সাথে বসে করা যায়, নাকি খাল খনন করে করা যায়, যেভাবে হোক আমরা কিন্তু এই সমাধান চাই।
যদি সরকারের কোনো ধরনের টাকার প্রয়োজন হয়, আমরা প্রত্যেকটা নাগরিক টাকা দিতে রাজি আছি, কারণ আমরা সেই সোনার বাংলাদেশ গড়তে রাজি আছি। আমরা চাই জাপানি চাইনিজদের মতো সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশকে উদাহরণ দিবে যে বাংলাদেশের মানুষ এরকম, বাংলাদেশের ছাত্র সমাজ এরকম, বাংলাদেশের শৃঙ্খলা, তারা হচ্ছে শৃঙ্খলা জাতি, এভাবে যাতে বলতে পারে। এইভাবে আমাদের প্রত্যেক জনকে আমরা যাতে জীবন দিয়ে হলেও, আত্মীয় স্বজন হলেও যে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এভাবে হতাহতের শিকার না হয়, সেটুকু কামনা করছি। অবশ্যই আমার এই ভিডিওটুকু যাদের কাছে যাবে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যাতে সরকার পর্যন্ত যায়। কিভাবে সম্ভব প্রত্যেকটা টাকা এমনিতে তৈরি হবে, আমাদের প্রবাসী ভাইরা দিতে রাজি আছেন, আমরা সারা বাংলাদেশের মানুষ দিতে রাজি আছি, আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছি। তাহলে সেই সোনার বাংলাদেশে আপনি আর কি বাকি থাকতে পারে? অবশ্যই কোনো কিছু বাকি থাকতে পারে না। আমরা চাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যাতে দ্রুত এই বন্যা কবলিত সময় থেকে আমাদেরকে উদ্ধার করেন এবং সবাই সবার মতো করে আবার বাড়ি ঘরে ফিরে যেতে পারেন। সেই